আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত মাগফিরাত জান্নাত। সম্মানিত গাইজ, আপনারা কি জানেন এখন আমি কোথায় আছি? আমার জীবনের প্রথম এইখানে আসলাম। জানি না এত দূর কি আবারও আসতে পারবো কিনা জানি না। খুব সুন্দর জায়গাটা। হঠাৎ করে আমি বসেছিলাম মাগরিবের নামাজ পড়ে একটা মসজিদে বসেছিলাম। পারভেজ চলো। আমি বললাম কোথায় যাব, কিন্তু উনি বলল চলো এক জায়গায় যাব। বললাম কোথায় যাব? তারে ওঠো। মোটর সাইকেলে উঠলাম। ওঠার পরে দেখলো যাইতে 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 অনেক দূরে চলে গেলাম, বাংলাদেশের এক প্রান্তে, নাম তার হাতীবান্ধা। এখানে কি হাতি বেঁধে রাখতো নাকি জানি না, এটার নামকরণ কেন এরকম হলো তা তো জানি না। কিন্তু সবচেয়ে মজাদার ব্যাপার, গিয়ে নামলাম এই মসজিদের সামনে। এটা মডেল মসজিদ, হাতীবান্ধা মডেল মসজিদ। তো খুব সুন্দর লাগলো মসজিদটাকে। তো ওইখানে গিয়ে নামতেই এশার আজান দিল। আজানটা খুব মধুময়, খুব ভালো লাগলো। মসজিদটাও খুব সুন্দর, একটু শুনুন।
আজান হওয়ার পরে নামাজ পড়লাম, নামাজ পড়ে হোটেল নিয়ে গেল। সেখানে এই যে দুধের সর, মালাই বলে, মালাই খেলাম। এই হোটেলের নাম হচ্ছে, মজার মজার খাবার হয় এখানে। এখানে কালাভুনা আছে। আমি কালাভুনা দিয়ে ভাত খাবার বলছিল, খাই নাই, রুটি খেয়েছি। তো মজার খাবার হাতীবান্ধা পাম্পের সামনে, একটা পাম্পের সামনে মেইন রোডে, নাম তার এই যে শেরাটন হোটেল, শেরাটন হোটেল, ওইখানে খুব ভালো একটা খাবার হয়। তো আমি রুটি খাইলাম, রুটি খাওয়ার পরে চলে আসলাম।